রমজানে ছোলা, খেজুর, চিনিসহ কোনো পণ্যের সংকট হবে না বলে আশ্বস্ত করলেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। সরবরাহ ঠিক রাখতে এরই মধ্যে আমদানি এবং মজুদ নিশ্চিত করা হয়েছে। দাম আর বাড়বে না, বরং স্থিতিশীল থাকবে, না হয় কমবে, আশাবাদী উপদেষ্টা। ইকোনমিক রিপোর্টস ফোরামের ইআরএফ এর আয়োজনে কৃষি বিষয়ে সেরা প্রতিবেদনকারীদের সম্মাননা জানানোর অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন তিনি। কৃষিভিত্তিক শিল্পগোষ্ঠী প্রাণের চেয়ারম্যান আহসান খান চৌধুরী আগামীতেও এমন আয়োজনের পৃষ্ঠপোষকতার ঘোষণা দেন। রিজভী নেওয়াজের রিপোর্ট।
কৃষি এবং কৃষি প্রক্রিয়াজাত খাত নিয়ে গণমাধ্যমে প্রকাশিত বা প্রচারিত রিপোর্টের মধ্য থেকে বাছাই করা দশ রিপোর্টারকে সম্মাননা জানাতে এ আয়োজন। তথ্য উপাত্ত বিকৃতির মাধ্যমে গত সরকার উৎপাদন এবং চাহিদার গরমিল করে রেখে গেছে অভিযোগ করেন আলোচকরা।
একটি বড় ধরনের বর্তমান সরকারকে বিপদে ফেলার জন্য নানান ধরনের পরিকল্পনার কথা এবং ষড়যন্ত্রের কথা আমরা জানতে পারছি। এ ব্যাপারে আমি বিশ্বাস করি যিনি আজকে প্রধান অতিথি আছেন তিনি নিশ্চয়ই সচেতন আছেন।
আমরা চাই আপনারা খুব অ্যাকুরেট বেস্ট ইনফরমেশন দেন, যাতে আমাদের ডিসিশন মেকিংয়ে আমাদের কাজটা ইজি হয়ে যায়।
হতাশা ঝেড়ে ফেলে সমৃদ্ধ বাংলাদেশ গড়তে সবাইকে পাশে চায় প্রাণ গ্রুপ।
কৃষকের লাভ হোক আমরা সকলেই চাই, এতে কিন্তু কোনো বিরোধ নাই। এখন তাহলে মানুষের সহনীয় পর্যায়ে কৃষিকে কিভাবে আনবো? আমরা যদি আমাদের উৎপাদন বাড়াতে পারি বাংলাদেশে, তাহলে কিন্তু আমরা আগামী দিনে কিন্তু কৃষির জন্য সুফল বয়ে আনতে পারবো।
বাজারে প্রতিযোগিতা তৈরি করতে পারলে সিন্ডিকেট এমনিতেই অকার্যকর হয়ে যাবে, বললেন বাণিজ্য উপদেষ্টা।
সামনে রমজান আসছে, আমি রমজানের জন্য আপনাদেরকে সুখবর দিতে চাই। ইনশাল্লাহ আমি আশা করি যে আমাদের রমজানের যে প্রয়োজনীয় যেসব দ্রব্য, খেজুর, ছোলা, তেল বা অন্যান্য যত পণ্য লাগে, আমি আশা করি যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা দোয়া করবেন যেন বাজার স্থিতিশীল থেকে যেন নিম্নগামী থাকে।
ইআরএফ প্রাণ মিডিয়া অ্যাওয়ার্ড পাওয়া সাংবাদিকদের মধ্যে পাঁচজন দৈনিক পত্রিকার, টেলিভিশন থেকে তিনজন আর অনলাইন পত্রিকার দুজন। Rizvi Nawaz, Channel I, Dhaka.